সো হ্যালো এভরিওয়ান, আমরা আজকে ঘরোয়া পদ্ধতিতে সহজে তোমাদের জন্য আলুর রেসিপি বানাচ্ছি। তো প্রথমে আলুটাকে কুচি কুচি করে নিব আমরা। তো এই তারপর চিলি ফ্লেক্স দিয়ে দেবো, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তারপর দিয়ে দিব হচ্ছে ম্যাগি মশলা, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর এটা ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এইখানে আমরা বেসন দিয়ে দিব। তারপর বেসনটাকে ভালো করে মিক্স করে নিব, যাতে এটা আমাদের প্রস্তুত করতে হবে ভালো করে, যাতে আমরা তেলে ভাজার জন্য। এখন আমরা তেলে দিয়ে দিব। এটা দেখতে জানি খুবই লোভনীয় লাগবে এবং খেতে অনেক মজা লাগবে, অনেক সুস্বাদু হবে এটা খেতে।
পুরোটা দেখাও না, অংশ দেখাও, পুরোটা দেখাও, পুরোটা দেখাও না, ভিডিও কাট করে আবার করো।
তোমরা দেখে জাস্ট ওয়াও, তোমরা অবাক হয়ে যাবে যে এত সুন্দর রেসিপি আমরা আগে কেন দেখিনি। এটা অনেক সুন্দর হবে এবং খেতেও অনেক সুন্দর হবে। তো আমরা এখন ভেজে নিচ্ছি এটা ভালো করে, লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নেওয়ার পর এটা উঠিয়ে নিব। এটা যে দেখতে যে কি সুন্দর হবে এন্ড এটা খেতেও খুব সুন্দর হবে। লালচে কালার হলে এটা আমরা উঠিয়ে নেব। এটা ভাজা হচ্ছে, আমরা এটা ভাজা হলেই উঠিয়ে নিব। ভালো করে লাল করে নিতে হবে। এখন আমরা উঠিয়ে নিয়েছি। সো এটা দেখতে কত সুন্দর লাগছে, আপনারা দেখতেই তো পারছেন। সো এটা আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে। So bye bye. So আমরা এখন এটা ভেঙে দেখাবো। অনেক দেখতে কি সুন্দর লাগছে, দেখেছেন?
চারির মধ্যে ময়লা।
এটা খেতে না জানি কত।